দর্শক, আসসালামু আলাইকুম। সময় যত ঘনিয়ে আসছে, নির্বাচন নিয়ে মানুষের আকাঙ্ক্ষা তত বাড়ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইউনূস সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার লক্ষ্য নিয়েই কিন্তু সামনের দিকে আগাচ্ছে। সেই অনুপাতে রাজনৈতিক দলগুলোও কিন্তু তাদের দল গুছানো শুরু করেছে। বিএনপি, জামাত, এনসিপি থেকে শুরু করে যত সব ছোট ছোট দলগুলো রয়েছে, সবাই কিন্তু তাদের রাজনৈতিক কাজকর্ম নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত সময় পার করছেন। ইতিমধ্যে বিভিন্ন জরিপ হয়েছে, সেই জরিপে আমরা দেখেছি কোন দল ক্ষমতায় যাবে। ইতিমধ্যে আরেকটি ঘটনা ইতিমধ্যে ঘটছে, যেটা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন। এটা নিয়েও ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ এটাতে একমত, কেউ দ্বিমত। বিশেষ করে ছোট ছোট দলগুলো এটার সাথে একমত, বড় দল বিএনপি এটাতে দ্বিমত প্রকাশ করছে। তো এরকম অনেক ঘটনাই ইদানিং রাজনীতির মাঠে ব্যাপক শোনা যাচ্ছে। তো একটা নির্বাচনী জরিপ চালিয়েছে দীপ্ত টেলিভিশন। সেখানে তারা দুই ধরনের প্রশ্ন রেখেছিল যে সামনের নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে এবং আওয়ামী লীগ যেহেতু সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু আওয়ামী লীগের যে একটা বড় ভোট ব্যাংক রয়েছে, এই ভোটগুলো কার কাতারে যাবে। ইতিমধ্যে কিন্তু গ্রাম অঞ্চলে অনেক জায়গায় কিন্তু আমরা শুনেছি যে কিছু সমর্থক রয়েছে যারা ভোট কেন্দ্রে যাবে না, কিছু বিএনপিতে, কিছু জামাতে ইসলামে, আবার কিছু এনসিপিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো জরিপে যেই তথ্যটি উঠে এসেছে, বলা হয়েছে ভোটে অংশ নিতে না পারলে আওয়ামী সমর্থকরা কোন দলকে ভোট দিতে পারে। বিএনপির পক্ষে গিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, জামাত ইসলামের পক্ষে ছিল ছাব্বিশ পার্সেন্ট, এনসিপির পক্ষে দুই পার্সেন্ট এবং ভোট দিতে যাবে না ছাব্বিশ পার্সেন্ট মানুষ। এখানে প্রায় বত্রিশ হাজার মানুষ তাদের ভোট দিয়েছে এবং প্রায় এক হাজারের উপরে মানুষ তাদের মতামত প্রকাশ করেছে। এছাড়া নির্বাচন নিয়ে তারা যে জরিপটি চালিয়েছিল, সেখানে তারা প্রশ্ন রেখেছিল নিরপেক্ষ নির্বাচন হলে কোন দল ক্ষমতায় আসতে পারে বলে আপনি মনে করেন। এখানে তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে বাকি সবগুলো দলেই রেখেছে, যেমন বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি এবং অন্য কোনো দল। তো এখানে বিএনপি ভোট পেয়েছে বিশ পার্সেন্ট, জামাতে ইসলাম সাতষট্টি পার্সেন্ট, এনসিপি চার পার্সেন্ট এবং অন্যান্য দল নয় পার্সেন্ট। এখানে প্রায় এক লাখ পঁচিশ হাজার মানুষ তাদের ভোট দিয়েছে এবং দুই হাজারের মতো মানুষ তাদের মতামত প্রকাশ করেছে। তো এই জরিপেও কিন্তু দেখা যাচ্ছে যে জামাতে ইসলাম জয়লাভ করছে। আসলে জামাতে ইসলাম সামনে ক্ষমতায় যাবে কি যাবে না, এটা নিয়ে একটা ব্যাপক প্রশ্ন রয়েছে। অনেকেই ধারণা করছেন যে এবার জামাতে ইসলামের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু আমি বরাবরই বলে আসছিলাম যে এবার নির্বাচনে সম্ভবত বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু ভবিষ্যতে জামাতে ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তবে ক্ষমতায় যাওয়ার জন্য জামাতে ইসলাম কিন্তু সব ধরনের কাজ কিন্তু তারা করছে, ঠিকমতো করে মাঠ গোছাচ্ছে, রাজনৈতিক বক্তব্য, মিটিং, মিছিল সব কিছুই করছে, কিন্তু অনেক গোছানোভাবে। দু একজন কর্মী বিতর্কিত রয়েছেন, সবকিছু উপেক্ষা করেই কিন্তু তাদের ক্ষমতায় যাওয়ারও একটা প্রয়াস কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে। এছাড়াও জোটবদ্ধ হওয়ার যে সুযোগ সম্ভাবনা রয়েছে, সেগুলোও কিন্তু এখন সামনে ব্যাপক একটা প্রতিক্রিয়া তৈরি করবে বলে আমি মনে করি। এখন দেখার অপেক্ষায় নির্বাচন হলেই আসলে কোন দল ক্ষমতায় যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।